আমি একটা মেয়ে হয়ে যখন বের হয়েছি, প্রচুর হুমকি পেয়েছি। এমনকি বলা হয়েছে যে তোমাকে অ্যাসিড মারবো, তুমি রাস্তায় বের হবে না, কতদিন আন্দোলন থাকবে? জুলাইয়ে আমরা যা আন্দোলন করেছি, প্রচুর কষ্ট করেছি। আমাদের ছাত্র জনতারা, তারা দেখতে গেলে ধামরাই শুরু করেছে, আমাদের কোনো সমন্বয় ছিল না, আমাদের কোনো হেল্প ছিল না। আমরা বলেছি আমরা সবাই নিজ নিজ যান হাতে নিয়ে বের হব। আমাদের কোনো বড় ভাই ছিল না আমাদের পথপ্রদর্শক হিসেবে। এরপর আমরা পিয়াস ভাই, এরপর রোহিত ভাই, ওনাদের ডেকে এনেছি, ভাই আমাদের তো কেউ নাই, আমাদের সাথে একটু থাকেন, ওনারা আসছে। তো তখন আমরা কাউকে পাই নাই ধামরাইয়ে। এমনকি দেখা গিয়েছে আমি একটা মেয়ে হয়ে যখন বের হয়েছি, প্রচুর হুমকি পেয়েছি। এমনকি বলা হয়েছে যে তোমাকে অ্যাসিড মারবো, তুমি রাস্তায় বের হবে না, কতদিন আন্দোলন থাকবে? কিন্তু দেখা গিয়েছে আমাকে তারা পায় নাই। আমি বিভিন্নভাবে লুকিয়ে থেকেছি বিভিন্ন জায়গায়। তো এরপর যখন আমরা এত কষ্ট করে আন্দোলনটা করেছি, আমাদের ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে যখন কেউ আওয়ামী লীগ যখন এই সমন্বয়ক হিসেবে দাঁড়াবে, তখন কি আমরা সেটা সহ্য করব? সহ্য করার মতো না। তো আমরা এই কমিটিকে অবাঞ্ছিত বলবো। আমাকে আজকে সকালবেলা থ্রেট দেওয়া হয়েছে, তুমি কেন পোস্ট করছো? আমাদের যে একজন মেয়ে আছেন নূপুর, উনি নাকি যুগ্ম সমন্বয়ক বা আহ্বায়ক, যাই হোক, আমাকে বলছে তুমি কেন পোস্ট করেছো, তুমি জানো কাদের নামে পোস্ট করেছো? মানে উজ্জ্বল ভাইয়ের নামে পোস্ট করেছো, আসাদ ভাইয়ের নামে পোস্ট করেছো, যাদের আমি আন্দোলনের সময় পাই নাই, দেখি নাই। আন্দোলনের প্রত্যেকটা মুখ আমার মনে আছে, আমার মনে আছে কিভাবে কষ্ট করেছি। একটা মানুষকে আমি ভুলি নাই, কারণ ওই মানুষগুলো আমার পাশে ছিল, মানুষগুলো আমার সাথে ছিল। তো আমি কেন এদের মেনে নেবো? আজকে আওয়ামী লীগ কেন এখানে থাকবে? আমাদের ধামরাইয়ে অনেক মানুষ আছে যারা গুলি খাইছে, যারা অনেক কষ্টের শিকার হয়েছে, যাদের এমনকি জেলেও গিয়েছে, তাদের কেন এখানে নাম থাকবে না? এমনকি এই কমিটিতে যে করা হয়েছে আমরা জানতাম না, আমাদের কোনো রকম আমাদের জানানো হয় নাই। এখানে উজ্জ্বল ভাইয়া বা উজ্জ্বল যিনি হোক, তো উনি হচ্ছে নিজের পছন্দ মতো পদে পদে বসিয়েছেন। এমনকি আমি তাদের দেখিও নাই, আন্দোলনের সময় তাদের দেখিও নাই। ফ্রন্টলাইনে একজন আন্দোলনকারী হিসেবে আমি ছিলাম, তো আমি তো তাদের দেখবো, তাই না? তাদের তো দেখি নাই, তারা ছিলই না।